আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলে অ্যাপাচি হেলিকপ্টার ও সৌদি আরবে ক্ষেপণাস্ত্র বিক্রি করছে যুক্তরাষ্ট্র। সত্তর হাজার ফিলিস্তিনিকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। হরমুজ প্রণালীতে মার্কিন রণতরীর সামনেই ইরানের মহড়া। ইসরায়েলি দূতকে অবাঞ্ছিত ঘোষণা, বাহাত্তর ঘণ্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দ আফ্রিকার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইসরায়েল ও সৌদি আরবের কাছে কয়েকশো কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। স্থানীয় সময় শুক্রবার তিরিশ জানুয়ারি দপ্তরটি জানিয়েছে, ইসরায়েলের কাছে তিনশো আশি কোটি ডলার মূল্যের ত্রিশটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার এবং একশো আশি কোটি ডলার মূল্যের জয়েন্ট লাইট ট্যাকটিক্যাল ভেহিকল মার্কিন তৈরি অস্ত্র কেনার অনুমোদন দেওয়া হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের তথ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের ওপর গুলি চালানোর জন্য ব্যাপকভাবে অ্যাপাচি হেলিকপ্টার ব্যবহার করেছে। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইসরায়েলের সুরক্ষার প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। মার্কিন জাতীয় স্বার্থ রক্ষার জন্য ইসরায়েলকে একটি শক্তিশালী ও প্রস্তুত আত্মরক্ষামূলক সক্ষমতা গড়ে তুলতে এবং তা বজায় রাখতে সহায়তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রস্তাবিত বিক্রয় সেই লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যুক্তরাষ্ট্র প্রতিবছর ইসরায়েলে বিলিয়ন ডলার মূল্যের সামরিক সরঞ্জাম পাঠায়। এসব অস্ত্রের বেশিরভাগই বিক্রির পরিবর্তে সহায়তা হিসেবে প্রদান করা হয়। মানবাধিকার সংগঠন এবং জাতিসংঘের বিশেষজ্ঞরা ধারাবাহিকভাবে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে আসছেন। তাদের মতে, এসব অস্ত্র গাজায় গণহত্যামূলক যুদ্ধ চালানোর ক্ষেত্রে ইসরায়েলের সক্ষমতাকে আরও বাড়িয়ে দিয়েছে। শুক্রবার পররাষ্ট্র দপ্তর আরও জানিয়েছে, সৌদি আরবের কাছে নয়শো বিলিয়ন ডলার মূল্যের সাতশো ত্রিশটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র এবং সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে। পররাষ্ট্র দপ্তর জানায়, এই বর্ধিত ক্ষমতা সৌদি আরব, মার্কিন যুক্তরাষ্ট্র ও স্থানীয় মিত্রদের সমন্বিত বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় সৌদি আরবের অবদান উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন বলেছেন ইরানের কাছে মার্কিন যুদ্ধজাহাজের একটি যুদ্ধজাহাজের বহর পাঠানো হয়েছে, ঠিক একই সময় সৌদি আরব ও ইসরায়েলে মার্কিন অস্ত্র সরঞ্জাম বিক্রির অনুমোদন দেওয়া হল।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত প্রায় সত্তর হাজারের মতো ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে স্বীকার করেছে ইসরায়েল। দেশটির জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে বেশ কয়েকটি ইসরায়েলি সংবাদমাধ্যম এ তথ্য প্রকাশ করেছে। এর আগে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের প্রকাশিত নিহতের সংখ্যার বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিল ইসরায়েল। যদিও জাতিসংঘ দীর্ঘদিন ধরেই গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের নথিভুক্ত নিহতের সংখ্যা নির্ভরযোগ্য বলে স্বীকৃতি দিয়ে আসছে। তবে তেল আবিব দাবি করে আসছিল, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হামাসের নিয়ন্ত্রণে থাকায় তাদের দেয়া তথ্য বিশ্বাসযোগ্য নয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতদের নাম ও বয়স প্রকাশ করে থাকে। সর্বশেষ হিসেবে তারা জানিয়েছে, মোট নিহতের সংখ্যা একাত্তর হাজার ছাড়িয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় অক্টোবরে শুরু হওয়া যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন চারশো আশি জনের বেশি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী আরও বহু মানুষ গাজায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক ও যোদ্ধাদের আলাদা করে চিহ্নিত করা না হলেও অধিকাংশ নিহত নারী ও শিশু বলে উল্লেখ করেছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের সঙ্গে এক ব্রিফিংয়ের বরাত দিয়ে ইসরায়েলের ওয়াইনেট নিউজ ওয়েবসাইট সহ দেশটির শীর্ষস্থানীয় কয়েকটি সংবাদমাধ্যম জানায়, সামরিক বাহিনীও প্রায় একই ধরনের একটি হিসাব মেনে নিয়েছে। ওয়াইনেটকে এক সামরিক কর্মকর্তা বলেন, আমাদের হিসেব অনুযায়ী যুদ্ধে প্রায় সত্তর হাজার গাজাবাসী নিহত হয়েছেন। এর মধ্যে নিখোঁজ ব্যক্তিরা অন্তর্ভুক্ত নন। হতাহতদের মধ্যে কারা সন্ত্রাসী ছিলেন আর কারা সরাসরি জড়িত ছিলেন না, এটি নির্ধারণে আমরা এখন কাজ করছি। এ বিষয়ে মন্তব্য জানতে চাইলে ইসরায়েলের সামরিক বাহিনী অর্থাৎ আইডিএফ বলেছে, এ বিষয়ে যে কোনো তথ্য বা প্রতিবেদন আনুষ্ঠানিক ও নির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে প্রকাশ করা হবে। মধ্যপ্রাচ্যে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা এক নতুন ও বিপজ্জনক মোড় নিয়েছে। মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন সহ বেশ কিছু সামরিক সরঞ্জাম ওই অঞ্চলে মোতায়েন করার প্রতিবাদে এবং নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শনে ইরান হরমুজ প্রণালীতে দুদিনব্যাপী সরাসরি গুলিবর্ষণ সহ নৌ মহড়ার ঘোষণা দিয়েছে। আগামী রোববার পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া এই মহড়াকে কেন্দ্র করে পারস্য উপসাগরীয় অঞ্চলে চরম যুদ্ধাবস্থা বিরাজ করছে। ইরানের এই ঘোষণার পর মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টকম তেহরানকে কঠোর হুঁশিয়ারি প্রদান করেছে। ওয়াশিংটন জানিয়েছে, মার্কিন যুদ্ধজাহাজের ওপর দিয়ে ইরানি ড্রোন বা বিমানের উড্ডয়ন কিংবা দ্রুতগামী ইরানি স্পিড বোটের মাধ্যমে সংঘর্ষের উস্কানি দেওয়ার মতো যে কোনো অনিরাপদ কর্মকাণ্ড তারা কোনোভাবেই সহ্য করবে না।
কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প প্রশাসনের অব্যাহত হুমকি এবং ইরানের পরমাণু কর্মসূচি ও সরকার বিরোধী বিক্ষোভ দমনের ইস্যুকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক এখন খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। এদিকে কূটনৈতিক পর্যায়েও তৈরি হয়েছে এক ধরনের ধোঁয়াশা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি শুক্রবার তিরিশ জানুয়ারি এক বিবৃতিতে জানিয়েছেন, তার দেশ একটি ন্যায্য ও সঠিক আলোচনার জন্য প্রস্তুত। তবে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রধান দাবিগুলো সরাসরি প্রত্যাখ্যান করে স্পষ্ট করে দিয়েছেন যে ইরানের প্রতিরক্ষা কৌশল এবং মিসাইল বা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে কোনো অবস্থাতেই কোনো সমঝোতা হবে না। ট্রাম্প প্রশাসনের কঠোর চাপ ও সামরিক সমাবেশের মুখে ইরানের এই অনড় অবস্থান মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক স্থিতিশীলতাকে বড় ধরনের হুমকির মুখে ফেলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত ইসরায়েলি দূতকে পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষণা করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের অভিযোগ, ওই ইসরায়েলি কর্মকর্তা কূটনৈতিক রীতিনীতি লঙ্ঘন করেছেন। তার কর্মকাণ্ড দক্ষিণ আফ্রিকার সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে। আন্তর্জাতিক সম্পর্ক ও সহযোগিতা বিভাগ ডিআইআরসিও শুক্রবার ত্রিশ জানুয়ারি জানায়, ইসরায়েলি দূতাবাসের চার্জ the affairs Ariel সেইডম্যানকে persona নন গ্রাটা ঘোষণা করা হয়েছে। তাকে বাহাত্তর ঘণ্টার মধ্যে দক্ষিণ আফ্রিকা ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। ডিআইআরসিওর অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার বিরুদ্ধে আক্রমণাত্মক আচরণ করেছেন সেইদম্যান। একই সঙ্গে তিনি ইসরায়েলি জ্যেষ্ঠ কর্মকর্তাদের সফরের বিষয়ে ইচ্ছাকৃতভাবে দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে ব্যর্থ হয়েছেন। এক বিবৃতিতে বিভাগটি জানায়, এই ধরনের কর্মকাণ্ড কূটনৈতিক সুযোগ সুবিধার গুরুতর অপব্যবহার এবং ভিয়েনা কনভেনশনের মৌলিক লঙ্ঘন। এগুলো ধারাবাহিকভাবে দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য অপরিহার্য ট্রাস্ট এবং প্রোটোকলকে ক্ষুণ্ণ করেছে। এই ঘোষণার পর ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা দক্ষিণ আফ্রিকার জ্যেষ্ঠ কূটনীতিক শন এডওয়ার্ড বাইনাভেল্টকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে। তাকেও বাহাত্তর ঘণ্টার মধ্যে ইসরায়েল ছাড়তে বলা হয়েছে। দক্ষিণ আফ্রিকার সরকারি ওয়েবসাইট অনুযায়ী, ফিলিস্তিনে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন বাইনাভেল্ট। তিনি অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় অবস্থিত একটি কার্যালয় থেকে কাজ করছেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।